আপনার হাতে বা পায়ে ছোট্ট একটা শক্ত ফোলা দানা তৈরি হয়েছে, হতে পারে সেটা আচিল, যাকে ইংরেজিতে বলা হয় ওয়ার্ট। এই আচিল যেমন দেখতে বাজে হয়, তেমনি ছোঁয়াচেও হতে পারে। তবে চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরে বসে বা চিকিৎসার সাহায্যে আচিল দূর করা যেতে পারে। আচিল বা ওয়ার্ট হলো এক ধরনের চর্মরোগ, যা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামে এক ধরনের ভাইরাসের কারণে হয়ে থাকে। এই ভাইরাস চামড়ার ভেতরে ঢুকে সেখানকার কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে আচিল তৈরি হয়ে থাকে। আচিল ছোঁয়াচে, মানে একজনের শরীর থেকে অপরজনে ছড়িয়ে যেতে পারে, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ছোট বাচ্চা, ডায়াবেটিসের রোগী, যারা ইমিউনো কম্প্রোমাইজ, তাদের জন্য এটি ভয়ানক হতে পারে। চামড়ার কাটা, ঘষা বা ফাটলের মধ্য দিয়ে এই ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে। আচিলের চিকিৎসা নির্ভর করে এর ধরন, অবস্থান এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতার ধরনের উপর নির্ভর করে। সাধারণত ছোট, ব্যথাহীন এবং হালকা আচিল ঘরোয়া চিকিৎসার মাধ্যমেই সেরে যায়। তবে গভীর, ব্যথাযুক্ত, সংক্রমিত বা বারবার ফিরে আসে এমন আচিলের ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয়। স্যালিসাইলিক অ্যাসিড থেরাপি। আচিল নিরাময়ের জন্য একটি জনপ্রিয় ওষুধ হলো স্যালিসাইলিক অ্যাসিড। এটি একটি ওভার the counter ওষুধ। স্যালিসাইলিক অ্যাসিডের সতেরো থেকে চল্লিশ শতাংশের লিকুইড সাধারণত আচিল নিরাময়ের জন্য ব্যবহার হয়ে থাকে। প্রতিদিন আচিলকে গরম জলে ভিজিয়ে এরপর এই ওষুধটি লাগাতে হবে। একটানা কয়েক সপ্তাহ স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করলে আচিল সহজেই শুকিয়ে যায়। ডাক টেপ থেরাপি, এটি ঘরোয়া অথচ জনপ্রিয় পদ্ধতি। এক্ষেত্রে শরীরের আচিলটিকে পাঁচ থেকে সাত দিনের জন্য ডাক টেপ দিয়ে ঢেকে রাখা হয়। এরপর টেপটিকে খুলে আচিলের অংশটিকে কিছু সময়ের জন্য গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর পিউমিক স্টোন অথবা নরম ফাইল দিয়ে হালকা করে আচিলের অংশটিকে ঘষতে হবে। প্রয়োজনে এই পদ্ধতি পুনরাবৃত্তি করতে হতে পারে। অ্যাপেল সিডার ভিনিগার। ভিনিগার একটি প্রাকৃতিকভাবে ভাইরাস প্রতিরোধী উপাদান, তবে অনেক সময় এটি ত্বকে জ্বালাভাব তৈরি করতে পারে, তাই সংবেদনশীল ত্বকে সাবধানে ব্যবহার করা উচিত। Tea tree oil. Tea tree অয়েলে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিভাইরাল গুণ। প্রতিদিন আচিলের উপর কয়েক ফোঁটা লাগালে ভাইরাস ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যার ফলে আচিল থেকে মুক্তি পাওয়া যায়। ঘরোয়া পদ্ধতিতে আচিল নিরাময়ের ক্ষেত্রে ধৈর্য এবং নিয়মাবর্তিতা প্রয়োজন, তবে সকলের ক্ষেত্রে সমানভাবে কাজ নাও হতে পারে। যদি আচিল দীর্ঘস্থায়ী হয়, বাড়তে থাকে কিংবা বেদনাদায়ক হয় অথবা ঘরোয়া পদ্ধতি কাজ না করে, সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। ক্রায়োথেরাপি। এই পদ্ধতিতে আচিলকে লিকুইড নাইট্রোজেন দিয়ে ফ্রিজ করে দেওয়া হয়। এই ঠান্ডার কারণে আচিলের কোষগুলি মারা যায় এবং কয়েকদিনের মধ্যে আচিলটি ঝরে পড়ে। সাধারণত একাধিক সেশনের প্রয়োজন হতে পারে। ইলেকট্রোসার্জারি ও কিউরেটেজ। এই চিকিৎসা পদ্ধতিতে আচিলকে প্রথমে উচ্চ ফ্রিকোয়েন্সির কারেন্ট দিয়ে পুড়িয়ে ফেলা হয়, তারপর একটি বিশেষ যন্ত্র দিয়ে আচিলটিকে ঘষে তুলে ফেলা হয়। এই পদ্ধতিকে বলা হয় কিউরেটেজ। এটি সাধারণত মোটা এবং গভীর আচিলের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
কেমিক্যাল পিলস, এই পদ্ধতিতে ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। এই অ্যাসিড আচিলের কোষকে ধ্বংস করে ফেলে। এটি সাধারণত চর্মরোগ বিশেষজ্ঞ দ্বারা প্রয়োগ করা হয়। ইমিউনোথেরাপি, এটি সেই সব আচিলের ক্ষেত্রে ব্যবহার করা হয় যা অনেক চিকিৎসার পরেও সারে না। ইমিকুইমোড ফাইভ পার্সেন্ট নামে একটি ক্রিম এক্ষেত্রে ব্যবহার করা হয়, যা দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় করে আচিলের ভাইরাসকে ধ্বংস করতে সাহায্য করে। লেজার থেরাপি, লেজার রশ্মির মাধ্যমে আচিলের টিস্যুকে পুড়িয়ে ফেলা হয়। খুব গভীর বা বারবার ফিরে আসা আচিলের জন্য এটি কার্যকর পদ্ধতি। আচিল কখনো কখনো নিজে থেকে সেরে যায়, কিন্তু যদি সেটা না হয় তাহলে চিকিৎসকের সাহায্য নেওয়াই সঠিক পথ। বিশেষ করে জেনিটাল ওয়ার্ট অর্থাৎ যৌনাঙ্গের আচিল হলে অবিলম্বে একজন ত্বক বিশেষজ্ঞ বা যৌনরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নেওয়া জরুরি। আচিল কখনোই কেটে ফেলবেন না, এতে রক্তক্ষরণ এবং সংক্রমণের ঝুঁকি থাকে। অন্যের সঙ্গে তোয়ালে, মোজা বা রেজার শেয়ার করবেন না। পাবলিক বাথরুমে স্যান্ডেল পরুন। কাটা বা ক্ষত থাকলে সুইমিং পুল এড়িয়ে চলুন। এইচপিভি ভ্যাকসিন নিলে জেনিটাল ওয়ার্ট অর্থাৎ যৌনাঙ্গের আচিল প্রতিরোধ করা সম্ভব। আচিল ছোট জিনিস হলেও বড় সমস্যার কারণ হতে পারে, তাই অবহেলা না করে সময় মতো চিকিৎসা নিন। আর যদি আচিল দীর্ঘ সময়ের জন্য থেকে যায় বা ব্যথা হয় তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। সেই সঙ্গে আচিল নিয়ে আপনার যে কোনো রকম জিজ্ঞাসার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Medinfo Bengali পরিবারের সদস্য হতে ভুলবেন না। আমি ফার্মাসিস্ট মুন্না বণিক আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।